হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। HimangshuHiya চ্যানেলে নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো একদম সকাল সকাল কুয়াশা পড়ছে। আজকে হচ্ছে নিউ ইয়ার, বছরের প্রথম দিন। তোমাদের সাথে সকাল থেকে ভিডিওটা শেয়ার করব, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। তো ব্রাশ নিয়ে নিছি, এখন ব্রাশ করবো, ফ্রেশ হবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ও এখন ঘুম থেকে ওঠে নাই যদিও।
তো দেখো আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি। আর এত ঠান্ডা ছিল না, সকাল সকাল ঠান্ডা জল, ভাবোই তো কেমন ঠান্ডা লাগছে। তো মা খাবার দিয়ে গেল, আমাদের চা দিয়ে গেল। তো আমি বললাম না বাইরেই খাবো, বাইরে রোদ্রু আছে একটু। তো বিছানা এখন উঠানো হয়নি। তো সকাল সকাল আমি ওষুধ খেয়ে নিচ্ছি, দুইটা ওষুধ আছে একদম পরপর। তো আগে মানে কি বলবো, মানে গরম জল যে খাবো না, গরম জল খেলে খুব সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয় আমার। এই জন্য গরম জল খাই না, ঠান্ডা জলটাই খাই, যে যতই ঠান্ডা লাগুক। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, 1 জানুয়ারি আজকে। তো আমার ওষুধটা ছিল, ওষুধটা খেয়ে নিলাম গ্যাসের ট্যাবলেট খাওয়ার পর। আর ঘুম থেকে ওঠার পর একটা ডিউটি ওকে বলা আছে, আগে কোনো দিন করে নাই। এখন বলি আমি কম্বলটা আর গুছাইতে পারি না, কম্বল বলতে লেপ পুরো ভারী, যে বিছানাটা একটু গোছাও। তা আগে কোনো দিন গোছায়নি, এখন গোছায়, তো ভালো তাই না। আর দেখো না গোছানোর ধরনটা, মানে মশারি কীভাবে যে রাখলো ভগবানই জানে। তো মুখটা ধুয়ে আসছে, মুখটা মুছলো, মুছে এখন কম্বলটা গোছাবে। গোছানোর পর আমরা প্রত্যেক দিন ভিডিও করি, তাই করবো আর কি। আর কালকে রাতে আসছে বাবা, মানে কটা 10:30 হবে আসছে। আসার পরে আর কি অনেক কিছু নিয়ে আসছে, বাবা আসলে অনেক কিছু নিয়ে আসে, তো তাই চা দিয়ে খাবো। তো ও আবার ঠাম্মাকে বলতেছে যে কালকে রাত্রে তো মানে নতুন বছর আসলো 12টার পরে, তো তোমার ঘরের সামনে আমি চকলেট বোম ফাটাইছিলাম, তুমি কি টের পাইছো? তো এটাই গল্প চলছে। আর এদিকে দেখো টিয়াও যে কথা বলা শুরু করছে, কি আর বলি, মানে আমাদের কিছু খাওয়া দেখলেই হয় আর কি, ওরও লাগবে সাথে সাথে। তো মুড়ি দিয়ে দিলাম একটু। আর এদিকে চা খাবো এখন আমরা সবাই। আর বাবা এই দেখো কি যে একটা আনছে, খাজা না গজা ঠিক বুঝতে পারলাম না, মানে এক বয়ম একদম মিষ্টি মিষ্টি, ভিতরটা কেমন নারকেল নারকেল, মানে ঠিক বুঝলাম না আর কি কী যে এটার নাম। বাবা বলতে পারলো না, বললো পাইছি তাই আনছি। তো আমি সব খাবো না, আমি একটু চায়ের সাথে মানে চিনি তেল দিয়ে মুড়ি মাখবো, মানে মাখিয়ে খাবো। আর বাবা আনছে চানাচুর, মুসুর ডালের চানাচুর, চানাচুরটা একটু খাবো। ভাবলাম গ্যাস হবে সকাল সকাল খাইলে, তবুও মানে লোভ সামলাতে পারলাম না, আমি একটু খাই। একটা খাওয়ার জিনিস সামনে থাকলে কি আর ভালো লাগে তাই না? একটু মিষ্টি মিষ্টি খাইছি যেহেতু, এখন একটু ঝাল ঝাল খাই।
আজকে মানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ঠান্ডা বলতে রোদ্রু তো আছেই, মানে সাথে এমন হাওয়া, মানে কি আর বলবো। আজকে মনে হয় না ও স্নান করবে।
ছট করবো।
করবে। আজকে হচ্ছে সোমবার, শিবের মাথায় জল ঢালবে, এই জন্য আমরা এখন একটু ভিডিও বানাবো। আমাদের সেট আপটা নিয়ে আসবো এখন এখান থেকে, একটু শর্টস বানাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন রোদ্রু তাপাইতে আসছিলাম, পিয়ার সাথে দেখা হলো। Piya, happy new year.
Happy new year.
কি খাওয়াবি আজকে?
কিছু নাই, টাকা নাই।
ফকির, পিছনে কিন্তু দোকানে ভর্তি, বলতেই পারতো যে একটা চকলেট খাওয়াই, খাওয়াইলো না।
তো বন্ধুরা শুধু রুদ্র তাপালে তো আর পেট ভরবে না, তাই না? খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। আজকে ছিল সোমবার, নিরামিষ আমাদের বাড়িতে দুদিন হয়, শনিবার আর সোমবার। তো তার জন্য আলু কপি কাটলাম। আর এদিকে মা হচ্ছে 4 ধরনের ডাল একবারে বসানো হয়েছে। দেখো, মুগ ডাল, মাছ ডাল, বুটের ডাল, মটর ডাল। তো ডালটা সোমবার দিব আমি। ভাবলাম একটু ছানা করবো, কিন্তু দেখি দুধটা একটু কম আছে, তো এই জন্য ছানা আর করবো না। তো ডালটা সোমবার দিয়ে দিছি। এদিকে হচ্ছে আর করব বেগুন ভাজি, ভাত হয়ে গেছে, তো বেগুন ভাজিটা করবো। আর বাবা বললো একটু গোলা রুটি করে দে, গোলা রুটি করে দিলাম ময়দা দিয়ে। বাবা ময়দা আনছে কালকে অনেকগুলো, তো ময়দা দিয়ে বাবাকে একটু কয়টা গোলা রুটি করে দিব। আর এই পাশে আমি হচ্ছে মাকে বললাম একটু বাঁধাকপিটা কেটে দাও, বাঁধাকপির ঘন্ট করি আর একটা চচ্চড়ি করবো পরে। আর ওই দেখো বাবাকে খাবারটা দিয়ে দিলাম। বাবা ডাল দিলাম একটু নিচ থেকে, ডাল দিয়ে খাচ্ছে গোলা রুটিটা। আর ও বললো আজকে সোমবার, তো একটু শিবের মাথায় জল ঢালি, বছরের প্রথম দিন, আর এত ভালো একটা দিন পড়ছে সোমবার, তাই না? তো বাড়িতে আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে, নীলকণ্ঠ ফুলও আছে, তো পুজো দিয়ে দিল। আর সাথে আমাদের মনসা মন্দিরেও আমি বললাম একটু এখানে জল ফুল দিয়ে নমস্কার দাও। তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। বাঁধাকপি না মানে প্রচণ্ড সার থাকে জন্য আমি কী করলাম, বাঁধাকপিটাকে একটু সিদ্ধতে বসিয়ে দিলাম। আর ও যাবে ঘুরতে, এই জন্য ওকে একটু ভাত ডাল আর বেগুন ভাজা দিয়ে দিই, মানে ও খাবে, খাওয়া দাওয়ার পরে ঘুরতে বেরোবে। আজকে 1 জানুয়ারি পিকনিক বলে কথা, তাই না? আরও ছেলে মানুষ, বাড়িতে তো থাকতে ইচ্ছে করবে না। তা বললাম যাও ঘুরে আসো। তো ও যাবে, তার আগে ভাবলাম আমিও একটু খেয়ে নিই। খাওয়ার পরে রান্নাঘরে আসলাম, আলু কপিটাকে একটু হলুদ দিয়ে সিদ্ধ করলাম, আর এদিকে বাঁধাকপিটাও করব। আর মহারাজা এত ব্যস্ত, মানে জামা প্যান্টটা মনে হয় রাস্তায় গিয়ে পরলে ভালো হয়। তো গেটের সামনে এসে বলছে যে আজকে তো আর তোমাকে ঘুরতে নিয়ে যেতে পারলাম না, আর এখন ঘোরাটা ভালোও না, তো আমি যাই, তুমি থাকো বাড়িতে। আমি আচ্ছা, আমি রান্না করি। তো এদিকে বাঁধাকপিটা হয়েই গেছে, তো এর মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দেবো। আর দেখো এদিকে এটাও সিদ্ধ হয়ে গেছে আলু কপিটা। আমি ঘড়ি দেখছি আর ভাবছি ঘড়িতে বাজে 2টা, এখনও স্নান করিনি।
ভাবলাম যে আর একটু রান্না আছে এটুক করে একবারেই যাই, আমি অর্ধেক করবো মা অর্ধেক করবে, এটা ভালো লাগে না। এদিকে বাঁধাকপি হয়ে গেছে, এদিকে ডাল ঠাল সব কমপ্লিট, শুধু এই যে এটা করবো, আলু কপির ঝোলটা করবো, মশলাও করে দিচ্ছে মা। আর লাস্টে চচ্চড়িটা একটু বসানোর পরে আমি চলে যাব। তো মশলা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো গরম জল বসানো, মানে ঝোল দিব, অল্প করে ঝোল দিব। মানে আমি না যতই ভাবি অল্প দিব, দেখো ঝোলটা সেই বেশিই দিয়ে দিই কেন আমি জানি না। মা বলতেছে দেখ তো কত ঝোল দিছিস, কিচ্ছু হবে না। এদিকে জিরা আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে এই চচ্চড়িটা বসাবো। আর এদিকে ঝোলটা নামিয়ে মানে গামলার মধ্যে বসিয়ে দিলাম, তাহলে সিদ্ধ হবে। আর এদিকে চচ্চড়িটা বসাচ্ছি। চচ্চড়িটায় কিচ্ছু দিব না, শুধু এই যে সোমবারে যা দেখলে তাই। আর নামানোর আগে একটু রাঁধুনি পাতা হয়, রাঁধুনি পাতা একটু দিয়ে দিব, হলুদ লবণ দিয়ে বাস। তো এখন যাবো স্নান করতে। তার আগে ঘরে গেলাম, গিয়ে দেখি আমার বাবা হেয়ার ড্রায়ারটা নিয়ে দেখতেছে যে কিভাবে অন করে, মানে হেয়ার ড্রায়ার দিয়ে দাড়ি শুকাবে, চুল শুকাবে, কলপ করে আসছে। আমার যা হাসি পাচ্ছিল।
তো বন্ধুরা স্নান করে ফেললাম। স্নান করতে করতে দেরি হয়ে গেল, 4টা বাজে। তো এখন একটু রোদ্রু তো নাই, তবু একটু বাইরে গিয়ে দাঁড়াবো রোদ্রুতে, না তো ভালো লাগে না। প্রত্যেকদিন অভ্যাস হয়ে গেছে রোদ্রুতে দাঁড়াইতে দাঁড়াইতে, রোদ্রুতে একটু দাঁড়াই।
তো বাইরে রৌদ্র তাপাতে এসে দেখি এদিকে পাশের বাড়ি কাকি মানে আচার করছে আমলকি দিয়ে, সাথে হচ্ছে কি বলে ওটাকে, জলপাই। বলে আমলকির আচারটা একটু দাও দেখি কেমন টেস্ট, আর রোদ্রে দেয় প্রত্যেক দিনই দেখি। তো জলপাইয়ের আচার একটা নিলাম আর আমলকির আচার নিলাম। আমি আর পিয়া খাচ্ছি, বলছি যে সেই টেস্ট লাগলো। তো এখনও যদিও ভাত খাইনি, তবুও দারুণ লাগলো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে না এত ঠান্ডা লাগছিলো, দেরি হয়ে গেছে স্নান করতে, আমি ঘরে এসে ঘুমাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা রান্নাঘরে গিয়ে দেখি মা এদিকে মানে পিঠা পায়েসের আয়োজন করতেছে। তো বললাম বা সেই ব্যাপার তো, নারকেলের পুর করছে, ইসে করবে পাটিসাপটা। আর এদিকে পিঠা, সাদা পিঠা করা শেষ, সাদা পিঠা জাল দিবে ভাবলাম দুধ দিয়ে, কিন্তু বললো যে পায়েস করবে। আমি বললাম একটু তাহলে আমিও নাড়া দেই। মা বললো যে তুই তার থেকে পাটিসাপটা কর। আমি আচ্ছা চেষ্টা করি, তাই না। আর এদিকে খেজুরের গুড় দেখলেই না খুব লোভ লাগে, মানে খেজুরের গুড় মানে খালি খেতেও একটা আলাদা টেস্ট। তা আমি ভাবলাম যে নারকেল যেহেতু ই করে রাখছে, তো নারকেলের একটু নাড়ুর মতো করি করে আমি খাই। মানে ছোটোর থেকেই না আমার নারকেলের নাড়ুটা খুব ফেভারিট। তো অনেক দিন থেকে খাইও না, যেহেতু পুরটা করলো নাড়ু নাড়ু টাইপ লাগছে, এর জন্য একটু নিয়ে গোল করলাম, নাড়ুর মতো করে খাচ্ছি। তা আমি বললাম আমি একটা পিঠা করি দেখি হয় নাকি। তো এই ননস্টিকটা না একটু কেমন হয়ে গেছে জানি না কেন, এরকম কেমন একটা। দেখো তোমরা যে পিঠাটার জন্য মানে কড়াইটাকে তেল তেল করার জন্য একটু বেগুন কাটছি, বেগুনটা দিয়ে সর্ষের তেল দেওয়ার পরে একটু দিলাম গোলানোটা।
তো এখন নারকেলের পুর না কী বলে ওটাকে দিলাম। মা বললো একটু ঠিক করে দে, ওই পাশ থেকে দিতে হয়। তো ওই পাশ থেকে দিলাম, একটু গ্যাসটা কমিয়ে দিয়ে উল্টাচ্ছি, মানে দেখি হয় নাকি। দেখি কি নিচ দিয়ে যে কেন লাইগে ধরলো এটা বুঝলাম না ঠিক, হয়তো কড়াইটার জন্য। কিন্তু পরে মা বলে কি দেখ আমি করি, হয় নাকি। তো দেখি মাও করছে সেম, শেষের দিকে দেখো সেম কেমন একটা লাগে, লাইগে ধরে। কিন্তু পরেরগুলো আমি সবগুলো করলাম, তখন তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে পারবে, তখন আর লাগে না। প্রথমে দুই তিনটা এরকম নষ্ট হলো। আর কি বলো তো, অন্য কিছু পিঠা তো করতে পারি না, এই পিঠাটা একটু সহজ, তাই একটু চেষ্টা করি, মনে হয় যে পারবো। মানে অন্য পিঠা তো সত্যি কোনো দিনও পারি না, এই পাটিসাপটাটা একটু চেষ্টা করি আর কি। এটা একটু সহজ সহজ মনে হয়, আবার হয়ও। তো এখন দেখছি আস্তে আস্তে মা দুইটা করলো, আমি ভাবলাম যে আমিই করি। ওদিকে মা রাতের জন্য ভাজা বসিয়ে দিল, ভাজা না চচ্চড়ি করবে জানি না ঠিক, চচ্চড়ি পরে দেখলাম করলো। তা আমি এদিকেই পিঠা ভাজা শুরু করলাম। ভাবলাম যতটুকু গুলানো হয়েছে ততটুকু করে ফেলি। আর মা এদিকে আবার পায়েস করবে, ভাজাটা করার পরে সকালের মানে দুপুরে সব কিছু আছেই রান্না। এখন দেখো পিঠাটা কত সুন্দর হবে। আর পিঠা টিঠা না গরম গরম ভালো লাগে না, তবুও রাত একটা ট্রাই করলাম রাত্রিবেলায়, দেখলাম ভালো চিনি টিনি সব ঠিকঠাক হয়েছে, এতগুলো পিঠা হয়েছে আর নারকেল এতটা বেশি হয়ে গেছে, তো ভাবলাম পরে এটা দিয়ে নাড়ু করা যাবে। তো বন্ধুরা রাতে আর পিঠা খাওয়া হয়নি, পরের দিন সকাল তো ওকে দিয়ে দিলাম ওর খাবারটা। এদিকে আমরাও খাবো সবাই। তোকে বললাম কেমন হয়েছে দেখো পিঠা পায়েস, ওদিকে দাদাকেও দিয়ে দিলাম, দাদাও খাচ্ছে ও খাবে। তো আমিও দেখলাম পায়েসটা একটু ট্রাই করে কেমন হয়েছে। খেজুর গুড়ের পায়েস ঠান্ডার দিন অবশ্যই ভালো হবে। তো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে, ততক্ষণ পাশে থাকো চ্যানেলটার, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।